জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমে এই সংবাদ শিরোনাম। চতুর্থ ধাপের উপজেলা নির্বাচনে তফসিল ঘোষণা। এরপর জানিয়ে দিব জামায়াতের দুই দিনের নতুন কর্মসূচি ঘোষণা। এদিকে নারী কাউন্সিলর চামেলির নগ্ন ভিডিও ভাইরাল। আরও জানিয়ে দিব উপজেলা নির্বাচন ইউপি চেয়ারম্যানদের জন্য সুখবর। এরপর জানিয়ে দিব উত্তাল ফরিদপুরে মহাসড়ক অবরোধ, পুলিশের টিয়ারশেল গুলি। এবং সর্বশেষ জানিয়ে দিব বিএনপি নেতাদের মুক্তির দাবিতে নয়াপল্টনে মিছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। চতুর্থ ধাপের উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণা। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। মঙ্গলবার তেইশ এপ্রিল রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে ইসি সচিব জাহাঙ্গীর আলম তফসিল ঘোষণা করেন। এর আগে প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আওয়ালের সভাপতিত্বে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে বিকেল সাড়ে তিনটায় সভাটি অনুষ্ঠিত হয়। পরে মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, মনোনয়নপত্র দাখিলের শেষ সময় নয় মে, বাছাই বারো মে, বাছাইয়ের বিরুদ্ধে আপিল তেরো থেকে পনেরো মে, আপিল নিষ্পত্তি ষোলো থেকে আঠারো মে, প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় উনিশ মে, প্রতীক বরাদ্দ বিশ মে আর ভোট গ্রহণ হবে পাঁচ জুন। মোহাম্মদ জাহাঙ্গীর বলেন, এ ধাপে দুই উপজেলায় ইলেকট্রিক ভোটিং মেশিনে ইভিএম ভোট গ্রহণ করা হবে আর বাকি তিপ্পান্ন উপজেলায় ব্যালটে। এর আগে উপজেলা নির্বাচনের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় ধাপে তফসিল ঘোষণা করে ইসি। আগামী আট মে প্রথম ধাপে একশো পঞ্চাশটি উপজেলায় আর দ্বিতীয় ধাপে একশো ষাট উপজেলায় ভোট গ্রহণ করা হবে একুশ মে আর তৃতীয় ধাপের একশো বারোটি উপজেলার নির্বাচন আগামী উনত্রিশ মে। জামায়াতের দুই দিনের নতুন কর্মসূচি ঘোষণা। সারা দেশে তীব্র তাপদাহ অব্যাহত থাকায় পরিপ্রেক্ষিতে বুধ ও বৃহস্পতিবার দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মঙ্গলবার তেইশ এপ্রিল দলের কেন্দ্রীয় প্রচার বিভাগের মুজিবুল আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। এই কর্মসূচি হচ্ছে বুধ ও বৃহস্পতিবার দুই দিন ইস্তিসকার নামাজ আদায় করা। বিজ্ঞপ্তিতে বলা হয়, সারা দেশে তীব্র তাপপ্রবাহে গভীর উদ্বেগ প্রকাশ করে আল্লাহর রহমতের বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বিবৃতিতে বলেন, সম্প্রতি প্রচণ্ড তাপদাহ ও অনাবৃষ্টিতে দেশের আবহাওয়া অত্যন্ত উষ্ণ হয়ে পড়েছে। উচ্চ তাপমাত্রার কারণে সাধারণ মানুষের দৈনন্দিন কর্মকাণ্ড পরিচালনা অত্যন্ত কষ্টসাধ্য হয়ে পড়েছে। একদিকে উচ্চ তাপমাত্রার কারণে প্রচণ্ড গরম, অপরদিকে অনাবৃষ্টিতে মানুষ, পশুপাখি ও জীবজন্তু জীবন দুর্বিষহ হয়ে পড়েছে। একমাত্র মহান রাব্বুল আলামিনই আমাদেরকে এহেন পরিস্থিতি থেকে পরিত্রাণ দিতে পারেন। তিনি আরও বলেন, দেশে বিরাজমান এই পরিস্থিতি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মহান আল্লাহ তাআলার অবারিত রহমত তথা বৃষ্টি কামনা করে সালাতুল ইস্তিসকা আদায় করার জন্য উলামায়ে কেরাম, জামায়াতের সর্বস্তরের নেতাকর্মী ও দেশবাসী সকলের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। নারী কাউন্সিলর চামেলির নগ্ন ভিডিও ভাইরাল। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সদস্য এবং সিটি কর্পোরেশনের বিশ নং ওয়ার্ডের সংরক্ষিত আসনের নারী কাউন্সিলর সৈয়দা রোকসানা ইসলাম চামেলির নগ্ন ভিডিও ভাইরাল হয়েছে। কয়েকদিন ধরে নগর আওয়ামী লীগ ও কেন্দ্রীয় নেতাদের হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিও ঘুরপাক খাচ্ছে। এতে চরম ইমেজ সংকটে পড়েছে নগর আওয়ামী লীগ। দলীয় ইমেজ নষ্ট ও গণতন্ত্র ভঙ্গের অভিযোগে যে কোনো সময় তার বিরুদ্ধে সাংগঠনিক সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে একটি সূত্র জানিয়েছে। ভিডিওতে দেখা যায়, সংরক্ষিত এ নারী কাউন্সিলর আবাসিক হোটেলে শীতাতপ নিয়ন্ত্রিত একটি কক্ষে একজন পুরুষের সঙ্গে অন্তরঙ্গ অবস্থায় রয়েছেন। তার সঙ্গী ওই পুরুষটি চামেলির ইচ্ছামতেই অন্তরঙ্গ মুহূর্তে ভিডিও ধারণ করছেন। যুব মহিলা লীগের সাবেক এ নেত্রীর এমন ভিডিওটি এখন আওয়ামী লীগ নেতাদের মোবাইলে মোবাইলে। উপজেলা নির্বাচন ইউপি চেয়ারম্যানদের জন্য সুখবর। পদত্যাগ না করেই ইউনিয়ন পরিষদ ইউপি চেয়ারম্যানরা উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন বলে আদেশ দিয়েছেন হাইকোর্ট। মঙ্গলবার তেইশ এপ্রিল এই সংক্রান্ত আবেদনের ওপর শুনানি নিয়ে হাইকোর্টের বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি মোহাম্মদ বজলুর রহমানের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ আদেশ দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন ডক্টর শাহিদিন মালিক। সাংবাদিকদের তিনি এ তথ্য নিশ্চিত করেন। কুষ্টিয়া ও সিলেটের দুটি উপজেলা নির্বাচনে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের দায়ের করা রিটের পরিপ্রেক্ষিতে শুনানি নিয়ে এ আদেশ দেন আদালত। উত্তাল ফরিদপুরে মহাসড়ক অবরোধ, পুলিশের টিয়ারশেল গুলি। ফরিদপুরের মধুখালীর পঞ্চপল্লীতে দুই ভাইকে পিটিয়ে হত্যার প্রতিবাদে ফরিদপুর খুলনা মহাসড়ক অবরোধ করেছেন বিক্ষুব্ধ জনতা। মঙ্গলবার তেইশ এপ্রিল সকাল দশটার দিকে স্থানীয়রা ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করলে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে সড়কে প্রায় দশ কিলোমিটার এলাকা জুড়ে যানজটের সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সকাল নটায় স্থানীয় সর্বসাধারণের ব্যানারে আয়োজিত বিক্ষোভ কর্মসূচিতে মধুখালী ঈদগাহ মাঠে প্রায় দশ হাজার লোকের সমাগম হয়। এ সময় বিক্ষোভকারীরা মহাসড়কের দিকে যাওয়ার চেষ্টা করলে পুলিশ তাদের হটিয়ে দেয়। পরে সমবেতরা একাধিক ভাগে বিভক্ত হয়ে মালেকা চক্ষু হাসপাতালের সামনে, আরকান্দি ব্রিজের সামনে, কামারখালী ব্রিজের অদূরে মাঝিবাড়িতে ও বাগাটের দোপঘাট সহ বিভিন্ন স্থানে অবস্থান নেন। এ সময় অবরোধকারীরা রাস্তায় গাছে গুড়ি ও ইট ফেলে রাস্তা বন্ধ করে দেন। মহাসড়ক থেকে লোকজনের সরাতে পুলিশ টিয়ারশেল নিক্ষেপের পাশাপাশি গুলি ছোড়ে। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনায় এগারো পুলিশ সহ মোট বিশ জন আহত হয়েছে বলে জানা গেছে। আহত দুই পুলিশ সদস্য সহ তিনজনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যান্যরা মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, অবরোধকারীরা মহাসড়কে অবস্থান নিতে চাইলে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল নিক্ষেপের পাশাপাশি শটগানের গুলি ছোড়ে। এতে জনতা আরও ক্ষুব্ধ হয়ে ওঠে। এরপর মহাসড়কের বিভিন্ন স্থানে গাছের গুঁড়ি ফেলে সড়ক অবরোধ করে রাখেন তারা। পরিস্থিতি বেগতিক দেখে রায়টকার মোতায়েন করেছে police. Police super Mohammad Morshed Alam বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে উপস্থিত হই। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের একাধিক টিম মাঠে কাজ করছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল আহসান তালুকদার বলেন, পরিস্থিতি থমথমে আছে, নিয়ন্ত্রণে আসতে সময় লাগবে। পুলিশের পাশাপাশি বিজিবি ঘটনাস্থলে কাজ করছে। বিএনপি নেতাদের মুক্তির দাবিতে নয়াপল্টনে মিছিল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যুগ্ম মহাসচিব হাবিবুন্নবী খান সোহেল, সহ সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল সহ কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছেন দলটির নেতাকর্মীরা। মঙ্গলবার তেইশ এপ্রিল দুপুরে এক বিক্ষোভ মিছিল নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে কাকরাইল নাইটিঙ্গেল মোড় ঘুরে বিজয়নগর গিয়ে শেষ হয়। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে মিছিলে বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারা গ্রেফতারকৃত নেতাকর্মীদের মুক্তি দাবিতে বিভিন্ন স্লোগান দেন। এদিকে দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সরকার প্রধানের ইচ্ছায় এদেশে আইনের প্রয়োগ হয়। প্রচলিত ফৌজদারি, দেওয়ানি সহ সকল আইন শেখ হাসিনার সংস্করণ অনুযায়ী প্রয়োগ করতে হয়। তিনি বলেন, বেগম খালেদা জিয়া ও তারেক রহমান সহ দেশের বিরোধী দলের প্রধান নেতারা সহ লাখ লাখ নেতাকর্মীর ওপর নেমে আসা জেল জুলুম, অত্যাচার আর অবিচারের প্রকটতা দেখে বিশ্ব সম্প্রদায় বিচলিত হলেও তাতে প্রধানমন্ত্রীর কোনো যায় আসে না। তার সকল অপকর্মের দায় নিয়েছে পার্শ্ববর্তী দেশ।